নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল বার্তা।
আজ বিকেল তিনটায় পাঁচবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হল প্রয়াস পাঠচক্রের উদ্যোগে কবি মাইকেল মধূসূদন দত্তের দ্বিশতবর্ষ জন্মজয়ন্তী উপলক্ষে বিশেষ আলোচনা সভা। অসম্ভব সুন্দর ও তথ্যমূলক আলোচনার মধ্য দিয়ে সমস্ত শ্রোতাদেরকে প্রাণিত করেছেন আজকের অনুষ্ঠানটি। আলোচক ছিলেন শিক্ষক ও শিক্ষাবিদ উমাশঙ্কর নিয়োগী, প্রাক্তন রাজ্য শিক্ষা যুগ্ম অধিকর্তা মানিকচন্দ্র দোলই, অধ্যাপক অভিজিৎ চক্রবর্তী, শিক্ষক দুলাল দলবেরা প্রমুখ। তথ্য সংবাদে গঙ্গাধর রায়ের সাথে সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
জীবনে প্রকৃতপক্ষে উনি ছ বছর ছ বছরই ওনার কিন্তু লেখার সময়টা। কেন বলছি, আঠেরোশো উনষাট শর্মিষ্ঠা নাটক বের। শর্মিষ্ঠা হচ্ছে বাংলা ভাষায় প্রথম সার্থক নাটক। তাহলে বাংলা ভাষায় প্রথম সার্থক নাট্যকারকে মাইকেল মধূসূদন দত্ত, শর্মিষ্ঠা। ষাটে তিলোত্তমা সম্ভব কাব্য, পদ্মাবতী নাটক আর দুটো প্রহসন, একেই কি বলে সভ্যতা, বুড়ো শালিকের ঘাড়ে রোদ। ষাট সালে চারটা বই।
হচ্ছে খুব ক্লান্ত বোধ করছি। যাই হোক, এখানে এসে আমি খুব গর্ব অনুভব করছি, কারণ এখানে মাইকেল সম্পর্কে যারা আলোচনা করলেন আমার থাকতে অনেক বেশি তারা জানেন। তবে আপনাদের সংগঠন সম্পর্কে আমি একটা কথা বলতে পারি, এই যে আপনারা যারা সাহিত্য চর্চা করছেন, এইটাকে যদি এক্সট্রাক্ট করতে হয়, তার মানে রাজ্য স্তরে কিংবা কেন্দ্রীয় স্তরে যদি পরিচিতিকরণ করা যায়, সেই সংগঠনের সাথে যুক্ত হওয়া মনে হয় দরকার। একটা সংগঠন আছে নিখিল ভারত বঙ্গ সাহিত্য।
আমরা তখন মানি না এগুলো। দেশ আগ্রাসন করেছে, তার বিরুদ্ধে দাঁড়িয়েছে, নিজের ছেলেকে বলি দিয়েছে, প্রিয় পুত্র মেঘনাদ তাকে বীরবাহু সকলকে দিয়েছে। এই হচ্ছে মেঘনাদ বধের মূল সূত্র। এটি না বুঝলে হবে না। এক নাম্বার, আপনি যদি পুরো মেঘনাদ বধ কাব্যটা পড়বেন, পড়ে দেখতে পাবেন মানে এমন সৃষ্টি করে গিয়েছেন যে যখন আমরা দেখছি ইন্দ্রজিৎকে, এই তার মায়ের আদরের অদ্ভুত চরিত্র, মায়ের আদরের দুলাল, বাবার নয়নমণি, স্ত্রীর কণ্ঠহার, শত্রুর কাছে দুরাচারী দুঃস্বপ্ন, দুরাচারী শত্রু যে তার কাছে দুঃস্বপ্ন, একবার ধূমকেতু এমন একটা মানুষকে আমরা চাই না যে আমাদের বাড়িতে লালিত পালিত হবে, যে আমাদের পুত্রের মতন হবে, যাকে সবাই ভালোবাসবে, যে দেশপ্রেমের জন্য দেশকে ভালোবাসে সে জীবন উৎসর্গ করতে পারবে। এ তো আমরা প্রত্যেকে চাই। একবার বিদায় নিমা ঘুরে আসে, সঙ্গে যোগ করে দিন। কবে শুরু করেছি আমরা? একবার বিদায় নিমা ঘুরে আসি কি ইন্দ্রজিৎ নন? তিনি কি দেশের জন্য জীবন উৎসর্গ করেননি? তার লড়াইটা কি স্ত্রী, আমাদের সম্পদ, সব কিছু বিভীষণ তো দাঁড়িয়ে আত্মসমর্পণ করে, যেহেতু আমরা মীরজাফরকে দেখেছি, একই জিনিস। আজকে যেটা দেখতে পাচ্ছি সেটা মীরজাফরও ছিল, এরকম এখনো আছে আমাদের দেশে প্রচুর। আপনাকে কি বলবো আমি, এখন দেখবেন প্রচুর পাসপোর্ট তৈরি হয়ে গিয়েছে। কোনো মীরজাফর আছে, কোনো বিভীষণ আছে, তারা দিচ্ছে এগুলো। তাহলে যুগে যুগে আছে, তাহলে প্রাসঙ্গিক কিনা? মধুসূদন আগে ভেবে গেছেন, সাবধান করে দিয়েছেন আমাকে যে না, এ পথে যাওয়া যাবে না, এদিকে যাওয়া উচিত নয়, এটা ঠিক নয়। আর একটা কথা যেটা দুলালবাবু বলেছেন, অভিজিৎ বাবু বলেছেন, আত্মশক্তিতে বিশ্বাস। উনি দৈবতে বিশ্বাস করেননি। আপনি যদি দেখেন, দেখা যাবে অদ্ভুত কায়দা করেছেন মধুসূদন। দেখা যাবে যখন লক্ষণ ঢুকছে যে আপনি আমার কীর্তিবাস সর্বনাশ করিয়ে দিয়েছেন, একটুখানি ভেঙে দিই আপনাদেরকে।